এসএসসি এবং সমমানের পরীক্ষার্থীরা, তোমাদের বহু নির্বাচনী প্র্যাকটিসের জন্য আমরা কিছু মডেল টেস্ট সরাসরি ভিডিওর মাধ্যমে সমাধান করে দেখাবো কিভাবে করবে পরীক্ষার হলে। তো দেখো, আমরা যেমন প্রথম প্রশ্নটা আছে, বলছে জিরো পয়েন্ট থ্রি ওয়ান পৌনঃপুনিক এর সাধারণ ভগ্নাংশ কোনটি? এখানে ওয়ানের উপরে দেখো পৌনঃপুনিক আছে। সাধারণ ভগ্নাংশটা এখন করতে গেলে আমাদের পৌনঃপুনিকের হিসাব মতো কি বের করতে হবে, তাহলে যেহেতু আছে জিরো পয়েন্ট থ্রি ওয়ান পৌনঃপুনিক, এর সাধারণ ভগ্নাংশ বার করতে গেলে এবার একত্রিশ থেকে তিন বিয়োগ করতে হবে। একত্রিশ থেকে তিন বিয়োগ করলে আঠাইশ, যে যার উপরে পৌনঃপুনিক থাকে না তাকে কিন্তু বিয়োগ করতে হয়, সেজন্য আমরা একত্রিশ থেকে তিন বিয়োগ করলাম, আর নিচে তাহলে পৌনঃপুনিকের জন্য একটা নয়, পৌনঃপুনিক ছাড়া এক ঘর, তাহলে এক শূন্য। তাহলে কি আসতেছে, হয় অ্যান্সার আঠাইশ বাই নব্বই হবে, আর না হলে হবে, এটা যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে চোদ্দ দুগুণে আঠাইশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, এই হচ্ছে। তাহলে চোদ্দ বাই পঁয়তাল্লিশও হতে পারে অথবা আঠাইশ বাই নব্বই হতে পারে। এটা এরপর দেখো আরেকটা আছে, একটি গাছের দৈর্ঘ্য ও গাছটির ছায়ার দৈর্ঘ্য, গাছের দৈর্ঘ্য গাছের ছায়ার দৈর্ঘ্য, সবসময় মনে রাখবা গাছের দৈর্ঘ্যটা হচ্ছে লম্ব, গাছের ছায়ার দৈর্ঘ্য হচ্ছে ভূমি। এখন লম্ব কত? লম্ব হচ্ছে ওয়ান, তাহলে ছায়ার দৈর্ঘ্য কত? Root three. তাহলে বুঝেই যাচ্ছে লম্ব হচ্ছে লম্ব আর ভূমি, লম্ব আর ভূমি কাজ করে কে? লম্ব আর ভূমি কাজ করে সবসময় লম্ব কাজ করে। দেখো লম্ব হচ্ছে গাছের দৈর্ঘ্য আর গাছের ছায়ার দৈর্ঘ্যটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব আর ভূমি নিয়ে কাজ করে টেন থিটা, টেন থিটা। এখন লম্বের মান কত? ওয়ান, লম্বের মান হচ্ছে ওয়ান আর ভূমির মান হচ্ছে রুট থ্রি, অর্থাৎ গাছের ছায়ার দৈর্ঘ্য যেটা। তাহলে টেন থিটার সামনে কখন ওয়ান বাই রুট থ্রি আসে? টেন থিটার সামনে টেন থিটার সামনে তখনই ওয়ান বাই রুট থ্রি আসে। টেন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব ওয়ান, দেখো এখানে লম্ব দেওয়া আছে, লম্ব দেওয়া আছে ওয়ান আর ভূমি দেওয়া আছে রুট থ্রি, তাহলে টেন থিটা হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন ওয়ান বাই রুট থ্রি কখন হয়? যখন টেন থিটা যখন টেন থার্টি ডিগ্রি হয়, টেন থার্টি ডিগ্রি দিলেই এই tan one by root three সম্ভব। তাহলে থিটার মান হবে থার্টি ডিগ্রি। তা আমরা জানি টেন ষাট ডিগ্রি কিন্তু আবার রুট থ্রি, সুতরাং আমাদের এখানে দিচ্ছে শুধু যদি এরকম হতো যে গাছের দৈর্ঘ্য রুট থ্রি আর গাছের ছায়ার দৈর্ঘ্য ওয়ান, তাহলে আমার উন্নতি কোণ হয়ে যেত, তখন উপরে রুট থ্রি নিচে ওয়ান হতো, তখন অ্যান্সার হতো টেন ষাট ডিগ্রি। এভাবে হিসাব করতে হবে। এরপরে দেখো, যদি এ সমান সমান এত বি সমান সমান এত হয়, তবে এ থেকে বি বিয়োগ করতে বলছে। এখন আমি যদি এ থেকে বি বিয়োগ করি, অর্থাৎ এ হচ্ছে এ বি সি আর বি হচ্ছে বি হচ্ছে B C D, B C D. তো আমরা যদি বিয়োগ করি তো দেখা যায় বি সি বি সি কাটা যায়, তাহলে এখানে থাকতেছে কি এ, তাহলে এটাই হবে অ্যান্সার। যেহেতু আমার প্রশ্ন হচ্ছে A minus B, A minus B যদি করতে যাই তাহলে এটাই হবে অ্যান্সার। এরপরে দেখো চার নম্বরে, চার নম্বরে বলছে চিত্রে এখানে কেন্দ্রস্থ কোণ আর হলো বৃত্তস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কেন্দ্রস্থ কোণটা হচ্ছে বিওই, তাহলে এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। বৃত্তস্থ কোণটা কি? বৃত্তস্থ কোণ হচ্ছে O A B, O A B এর দ্বিগুণ, সুতরাং এটা ঠিক আছে। ডিওই, ডিওই এটা হচ্ছে আবার কেন্দ্রস্থ কোণ। তো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হলে বৃত্তস্থ কোণ দিয়েছে ও এ ডি আর ও ডি এ, অর্থাৎ এটাও বৃত্তস্থ কোণ এটাও বৃত্তস্থ কোণ, দুইটা যোগ করলে এক কেন্দ্রস্থ কোণের সমান হবে এইভাবে। এরপরে দেখো পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে দিছে log x power sixty four সমান সমান সিক্স, তাহলে এটা কিভাবে করবা? দেখো লগ এক্স সিক্সটি ফোর সমান সমান সিক্স, এটার সূত্রটা হচ্ছে লগ এ এম সমান সমান এক্স। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি এম সমান সমান এ পাওয়ার এক্স। তাহলে সিক্সটি ফোর যেটা আছে সিক্সটি ফোর সমান সমান এক্স পাওয়ার সিক্স, অর্থাৎ এখানে এক্স পাওয়ার সিক্স, তাহলে এখানে এরকম একটা কিছু আনতে হবে, অর্থাৎ টু পাওয়ার সিক্স সমান সমান এক্স পাওয়ার সিক্স। এখন যদি আমি উভয় পক্ষ থেকে সিক্স কাটা দিই তাহলে এক্স এর মান হবে টু, এই হচ্ছে এক্স এর মান টু। আবার আরেকটা দিকে দিছে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত ডিগ্রি? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ হবে ষাট ডিগ্রি। যেহেতু আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, আবার সমবাহু যেহেতু ত্রিভুজ বলছে সুতরাং প্রত্যেকটি কোণ সমান, এই জন্য তিন দিয়ে একশো ষাটের ভাগ দিলে একশো আশির ভাগ দিলে তিনশো আঠারো একশো অর্থাৎ ষাট ডিগ্রি হবে প্রত্যেকটি কোণের মান। এটা একদম কমন একটা প্রশ্ন, আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবে, আশা করি সবাই পারবে।